তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দিন ইসলাম জিন্দাবাদ। আল জামিয়াতুত তাওহিদিয়া ইসলামাবাদ মাদ্রাসার এর 2 দিন ব্যাপী 33তম বার্ষিক সভা। স্থান মাদ্রাসা মাঠ প্রাঙ্গণ। তারিখ 25 ও 26শে ডিসেম্বর 2024 ইংরেজি, রোজ বুধবার ও বৃহস্পতিবার। সময় বাদ আসর হইতে। উক্ত ওয়াজ মাহফিলে তাফসির পেশ করবেন মুফতি নাইম হুসাইনি জিহাদি, খতিব, বাইতুল জান্নাত জামে মসজিদ, গ্রিন রোড, ঢাকা। আরও তাফসির পেশ করবেন মুফতি জাইনুল আবেদিন মোহাম্মদ জয়নু, প্রাক্তন মুহাদ্দিস, জামিয়া উসমানাবাদ, লোহাগাড়া, চট্টগ্রাম। আরও তাফসির পেশ করবেন মাওলানা ইউনুস সাহেব, খতিব, ইসলামাবাদ জামে মসজিদ, টেকনাফ। বিশেষ দ্রষ্টব্য, ওয়াজ মাহফিল 26শে ডিসেম্বর বাদ আসর হইতে। উক্ত বার্ষিক সভায় আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
আসবে না কোনো দিন কোনো পরাজয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়।